মা, এই দেখো ভালোবাসা, লাভ বলে।
Let's start. তাই ওটাকে ভালোবাসা বলে? ওরে বাবা,
তোমাকে আইফোন ফিফটিন প্রো ম্যাক্স দিয়ে দেবো।
বাবা। নমস্কার বন্ধুরা, গুড ইভিনিং সবাই।
অ্যাকচুয়ালি কে
মনটা খুব মোমো মোমো করছিল, অনেকদিন মোমো খাই না, তো খুব মোমো খাওয়ার ইচ্ছা করছিল। কারণ বেরোনো হয়, অনেক কিছুই খাওয়া হয়, কিন্তু সম্পদ যেহেতু মোমোটা খায় না, তাই আমার ইচ্ছা করে না যে ও খাচ্ছে না, তো সেই করে করে আমারও খাওয়া হয় না। আজকে আর থাকতে পারলাম না, আজকে বললাম নিয়ে আসতে, তো সেই মতো মোমো নিয়ে এসছে।
যাই হোক, কিন্তু আজকে
চলো খাওয়া যাক।
এখন
ঢালছি আমি, এই দেখো চাটনিটা, এই ধনেপাতা রসুন টমেটো লঙ্কা দিয়ে যে চাটনিটা করে না, আমার দুর্দান্ত লাগে খেতে। আর এরপরে চলো আমরা স্যুপটা ঢেলে নেবো, ঠিক আছে? এই যে এটার মধ্যে আছে স্যুপটা, চলো।
হ্যাঁ হ্যাঁ, ঢালো মা।
হ্যাঁ, এই স্যুপটা কি গরম দিছো না? এই দেখো স্যুপটা কি সুন্দর।
ওয়াও,
আর এরপরে ঢেলে নেব মুখ্য জিনিসটা একদম।
মোমো
এরপরে আমরা ঢেলে নেবো মোমো।
মোমো।
আমাদের কিটিও খুব পছন্দ করে, তাই না মোমোটা? তো বন্ধুরা, কোনটা চাটনি শোনা?
আমাদের এটা হচ্ছে চাটনি, এটা এটা হচ্ছে চাটনি, এটা হচ্ছে স্যুপ, এটা হচ্ছে মোমো।
আচ্ছা, তোমার ভালো লাগে খেতে মোমো?
হুম,
হুম, তো এখন আমি আর তুমি খাবো, তাই তো?
চাটনি দেখে দিই।
চাটনি দিয়ে খেয়ে দেখো তো কেমন ঝাল। ওরে বাবা, কি ঝাল লেগেছে। জল নিয়ে আসতে হবে সোনার, দাঁড়াও জল নিয়ে আসি।
কিটি
জলের বোতল নিয়ে চলে এসেছি। এখন ম্যাডাম জল খাবেন, ঝাল লেগে গেছে মোমোর চাটনিতে এত ঝাল, বল শোনা।
হুম,
হুম, চলো জলটা খেয়ে নাও, তারপর আমাদের মোমো খেতে হবে তো। অত ঝালটা খেতে পারবি তুই? হ্যাঁ পারবি?
ঠিক খেতে পারো।
ও ঠিক খেতে পারবে অত ঝালটা। এই বেলায় ঝাল লাগে না, ভাত খাওয়ার সময় তখন ঝাল লাগে, বল শোনা।
এই দেখো ভালোবাসা, লাভ বলে।
তাই ওটাকে ভালোবাসা বলে? ওরে বাবা, আমি তো কত পাকা এখনকার বাচ্চারা।
মা মা তোমাকে আইফোন ফিফটিন প্রো ম্যাক্স দিয়ে দেবো।
বাবা, আমার বড় বললো না এতদিনে যে আইফোন ফিফটিন প্রো ম্যাক্স দেবে, আমার মেয়ে দেবে, শুনে সার্থক কানটা।
মোমো কি দিয়ে বানানো হয় গো?
মোমো এর মধ্যে ময়দা দিয়ে বানানো, আর ভেতরে স্টাফিংটা চিকেন দেওয়া আছে।
আর চাটনিটা কিভাবে বানানো হয়?
চাটনিটাতে টমেটো, রসুন, ধনেপাতা, কাঁচা লঙ্কা সব দেওয়া আছে।
তার মানে এত চাটনিটা
এত ঝাল এটা।
স্যুপটা।
বলছি আর আমরা দেরি করবো না, এবার আমরা খেয়ে নেবো, মোমোটা ঠান্ডা হয়ে যাচ্ছে।
ঠিক আছে মা, আমি ততক্ষণ এটা গুলে দিই।
হুম, তো চলো আমি একটু ততক্ষণে এই দেখো চাটনিটা মোমোতে ডুবাই, আর এবার মুখে চালান করে দেওয়ার পালা। হুম
আমিও টেস্ট করে দেখি।
হুম, দেখো তো ওরম ভাবে, ই বাবা, মোমোর স্টাফিংটাই তো বেরিয়ে গেল।
ছিঁড়ে
হুম, এবার একটু স্যুপটা খাওয়ার পালা। হুম, স্যুপটা ভেজ স্যুপ, কিন্তু তাও দারুণ টেস্টি। শোনাই খা করো। না না, চাটনি দিইনি, চাটনি ছাড়া, তোমাকে চাটনি খেতে হবে না, শুধু খাও, চাটনিটা তো ঝাল। কেমন দারুণ না?
আমরা মোমো খেয়ে নি।
মোমো খেয়ে নি, দেখা হবে নেক্সট ভিডিওতে।
এখন টাটা বন্ধুরা।
টাটা।